তো এই যে হচ্ছে আমাদের গোপাল কাকা, এই যে সম্পূর্ণ গার্ডেনের কর্ণধারা, অনেক কষ্ট করে কাকা এগুলো তৈরি করেছে। তো কাকা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছে।
কাকার স্বাদের ছাদ বাগান, প্রচুর খেটেছে কাকা, প্রচুর। এই যে সমস্ত জিনিসগুলো দেখছি আমরা, সবগুলোই কাকার নিজের হাতে তৈরি। এই যে বুদ্ধ, এই পদ্ম, এই যে বক, এই যে একজন আছে ব্যাঙ, হ্যাঁ, এই যে সব কিছুই সিমেন্ট দিয়ে কাকা নিজে হাতে তৈরি করেছে। এই আবার ফাইটার জেট কাকা,
হ্যাঁ, ফাইটার জেট।
ওই পাখির বাসা, আবার এই যে মহাদেব,
মহাদেবের উপরে একটা গাছ চলে এসছে। এটা একটা দুর্ধর্ষ গাছ। এটা কৃষ্ণকমল গাছের ডাল চলে এসছে, ফুল হবে আর কতদিন পরে।
মানে একটা পরিপূর্ণ গার্ডেন, কোনো কিছু কম নেই। মানে ছাদে যেদিকে তাকাবে সেদিকেই প্রতিভা ছড়িয়ে আছে আমার কাকা। কুমির কি পাহারা দেয় নাকি? তো আজকে আমরা এসেছিলাম বনগাঁ পূর্বপাড়া পুজোর মাঠের পাশে যে গোপাল কাকা। কাকা তোমার নামটা বলো, তোমার নামটা বলো কি?
গোপাল সেন।
কাকার নাম গোপাল সেন। কাকার এই সুন্দর বাগান। তো কাকাই নিজেই কাকার গাছের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দেবে কোনটা কি গাছ। হ্যাঁ কাকা, এটা কি গাছ?
এটা গোলাপ জাম।
হ্যাঁ, আর এই যে ফুল দেখছি, এই যে ফুল এসছে,
এটা ট্রাফিক সুইট। এটা একটা আপেল গাছ, এটা বিদেশি আপেল গাছ, এটা আমেরিকান।
Traffic sweet.
হ্যাঁ
আপেল প্রায় হওয়ার মুখে দেখছি।
হ্যাঁ, গুটি চলে এসছে। এই একটা আছে ব্লুবেরি,
কাকার খাটতে হয়েছে প্রচুর এইসবের পিছনে।
এটা ব্লুবেরি।
এটা ব্লুবেরি গাছ কাকার। ব্লুবেরি হয়েছে আগে কাকা?
হ্যাঁ, আগে হয়েছে, আগের বছর হয়েছে, এবছরও হবে। ওখানে ব্ল্যাকবেরি আছে নিচেই।
এটা সবেদা, কি সবেদা এটা?
এটা একটা থাইল্যান্ডের ভ্যারাইটি, কালাপাতি।
গাছটার বয়সটা অনেক মনে হচ্ছে।
তা প্রায় 7 বছর।
বাবা,
এগুলো মালবেরি।
প্রত্যেকটা গাছেই ফল আছে।
লং মালবেরিগুলো সব খেয়ে গেছে পাখিতে, এই যে আছে এখনো মনে হচ্ছে।
লং মালবেরি,
হ্যাঁ, এই যে লং মালবেরি, এগুলো পাখিতে সব খেয়ে গেছে, অনেক হয়েছিল। এটা মিষ্টি কামরাঙা।
কুল গাছে ফুল এসছে।
ওটাও আপেল ফুল, 12 মাস হয়
কাকার তো মানে লেবু কিনা লাগে না বাড়ি,
না।
যে পরিমাণে ফলন দেখছি।
এই একটা আছে রুবিলাঙ্গান, এই গাছটা খুব দামি গাছ, বিদেশি, প্রচণ্ড উপকারী ফল।
রুবি লঙ্গান। এ কি সেই, এটা কি লেমন গ্রাস?
লেমন গ্রাস,
কি নেই কাকার ছাদে, সবই আছে দেখছি। এই যে টপের, এই গাছে টপের মধ্যে এটা কি গাছ কাকা? রাঙা আলু।
ওটা রাঙা আলু গাছ,
বাহ, কৃষ্ণচূড়া। এটা মিষ্টি তেঁতুলের বনসাই। আপনারা দেখলেন, কেমন লেগেছে জানাবেন অবশ্যই করে। আর এরকম যদি আরও কারোর বাগান থাকে, ছাদ বাগান, আপনারা আপনাদের বাগানটা সবার মধ্যে ছড়াতে চান, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের বাগান সবার সামনে তুলে ধরবো। মোটামুটি
40-50 বছর হয়ে গেছে।
তাহলে ভেবে দেখুন, 40-50 বছরের ঊর্ধ্বে কাকার বাগানের বয়স।
আমি ছোটোর থেকেই গাছপালা বা পশু পাখি ভালোবাসি, ওই নাড়াচাড়া করেছি।
কাকার ছাদে কি নেই, পাখি পায়রাতে আসে। আসো কখন ছাদে?
9টার থেকে শুরু হয়, সারাদিনই ছাদ,
সারাদিনই ছাদ। কাকার মোটমাট কথা, সারাদিনই ছাদ। মানে আর কাকা
রাত্রে 10টা 11টা পর্যন্ত থাকে।
10টা 11টা পর্যন্ত। আমাদের এই প্রতিবেদনে এটাই থাকলো। নমস্কার কাকা, ভালো থাকবে, সুস্থ থাকবে।
নমস্কার।